রুই মাছ ভুনা।
বাবা এত কিছু। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আসতেছি আমি, বাই। ভাই এরকম টাল কেন? আমি ভাবছি অ্যাক্সিডেন্ট করবা তো, এটা খুব রিস্কি, তুমি এটা ঠিক করো ভাই। অ্যালয় রিং চাল, অ্যালয় এটা লাগাও, এটা রিস্কি। ম্যাডাম টুসু। ইমরান, ওই যে আমরা যে ইয়াতে থাকবো না, ওই যে পাতায়াতে, ওই হোটেলটায় আমাদের শুধু ব্রেকফাস্ট ফ্রি, তাই তো?
ভাইয়া ভাইয়া হ্যাঁ ভাইয়া।
আর ওখানে এমনি হোটেলের আশপাশে খাওয়ার দোকান আছে? কারণ হোটেলে খাওয়াটা তো একটু এক্সপেন্সিভ হয়ে যাবে না নাকি? না
না না না না না ভাই, ব্যাংকক এরকম না ভাই, এটা বাংলাদেশে হয়।
তো বুঝছি বুঝছি, না না এমনি জানতে চাইলাম তোর কাছে, আমার কাছেও সেটা সমস্যা নেই, বা জানতে চাইলাম আর কি।
না, বাট ওইখানে ওইখানে আপনি স্ট্রিট ফুড পাবেন ভাই, ওই রিসোর্টটার আশেপাশে স্ট্রিট ফুড পাবেন।
হ্যাঁ
আর তবে বড় সুবিধাটা কি জানেন ভাই, আপনি নাইট লাইফটা পাইতেছেন না ভাই, বুঝছেন?
কি আমি বুঝছি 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 বুঝছি, একদম নিজেদের মতো।
একদম মনে করেন। হ্যাঁ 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 হ্যাঁ।
এটাতে সিনথি খুব খুশি হবে, মানে একদম পুরা মারমেড মারমেড একটা ভাব।
আর ও মারমেড পাব, এটা তো ওই যে
মারমেডের বাপ এটা বেটা, মারমেড কি বাল,
<laughs> এটা আমি থাকি নাই, বাট এটার গেস্ট রিভিউ ভালো।
দেখি তো মন ভরে গেছে বেটা, কি কি রিভিউ আর কি, মানে দেখেই তো ভালো লাগে।
ছবির যদি ভাই, ছবির যদি ফিফটি পার্সেন্ট হয় তাও উসুল।
না এটা ভালো হবে, আমি ওই যে ইয়াতে দেখতেছি তো, এটা অনেক অনেক ভালো, এটা অনেক ভালো। আমার বউ খুব এক্সাইটেড।
আর ভাই প্লিজ আমার আমার জন্য কিন্তু কোনো গিফট আনবেন না ভাই, প্লিজ ভাই, খালি দোয়া করবেন, কোনো গিফট আনবেন না
ইমরান আমার, তুই বোধহয় জানোস না আমার দেশের বাড়ি নোয়াখালী, আমার বললি আনি না, আর তুই তো বলছিস যে আনতে না, তাতে আরো আনবো না।
মানে আনলেই পাবো না, না ভাই প্লিজ ভাই, কিচ্ছু লাগবে না ভাই, খালি দোয়া করবেন ভাই, বুঝছেন, কিচ্ছু লাগবে না ভাই।
এই ঠিক, হ্যাঁ আমরা এমনি খাস দিলে দোয়া করি। হ্যাঁ আমরা নোয়াখালী না, তুই তুই জানোস না আমরা নোয়াখালী?
হ্যাঁ জি সাইজ এক্সেল কোন ভাই?
হুম ঠিক আছে, ঠিক আছে, এক্সেল নিয়ে আসবো, টি শার্ট।
আচ্ছা, আর কি লাগবে কোন? আর কিছু লাগবে? আর কিছু লাগবে?
আর কিছু লাগবো না, নিয়ে আসবো।
স্পেশাল কোনো গালা নাইট করে দেবো?
কি কালার লাগবো? ব্লু, ব্লু তোর তো সুন্দর, তুই দেখতে, ব্লু ব্লু.
না না, গালা নাইট লাগবে কোনো? গালা নাইট
Gala night, gala night আর কি হবে, গালা নাইট লাগবে না, গালা নাইট দরকার নেই।
যান, একটা ডিনার, একটা একটা ডিনার, একটা ডিনার ট্রিট দিয়ে দেবো না আপনাকে, কোন ভাই?
ও শুন, আচ্ছা একটা ডিনার ট্রিট দে, কিন্তু তুই আমার একটা গাড়ি দিতে পারবি? তাহলে আমরা ওই যে একটা জায়গা আছে না, গ্লাসের মাটির নিচে গ্লাস, পায়ের তলায় গ্লাস,
ও আচ্ছা বুঝছি, ওটা যাবেন?
ওটা গাড়ি দরকার নাই, তুই আমাকে ঠিকানাটা বলে দে, তাহলে আমরা একটা ট্যাক্সি ক্যাব নিয়ে চলে যাব।
আচ্ছা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো না ভাই, দিয়ে দেবো।
তুই আমার এরকম কিছু ঠিকানা দিয়ে দিই যেগুলো আমরা ট্যাক্সি ক্যাব নিয়ে চলে যেতে পারবো। ওকে? আর নো, হ্যাঁ বল।
ওকে ওকে, ইয়ে যান ভাই, ওই সিয়াম আইকন, আইকন সিয়ামে যান, কিন্তু আইকন সিয়ামে যান।
আইকন সিয়াম কোথায়?
এইটা ওই যে ব্যাংককে একটা ব্র্যান্ড শপ, ওইখানে আপনার ভালো ভালো জিনিস পাবেন ভাই।
আচ্ছা আরেকটা জিনিস আমার হেল্প কর না ভাই, এটা হইলো ওই যে নদীর পাড়ে যে অনেকে দেখি, মানে ব্যাংককের ওই নদীর পাড়ে দেখি লোকজন ডিনার করে, এটা কোন জায়গাটা?
কোন না ভাই? হুম
প্রায় ব্লগে দেখি, কিন্তু হালারপুরটা করে না, মানে দিছস?
হুম, ওটা দিছি তো, ওটা দিছি তো আপনারে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিনার ক্রুজ, আপনার নদীর উপরে ডিনার করবেন ভাই, নদীর পাড়ে না।
ওটা কি? না একটা আছে নদীর পাড়ে করে, আমি তোর একটা ব্লগ পাঠাই, তুই দেখে বুঝবি।
পাঠান পাঠান পাঠান।
দেখ তো ভাই। ওকে ওকে, তুই শুধু আমার জায়গার নাম দিলেই হবে।
ওকে
হ্যাঁ ওকে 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 ওকে।
ওকে, একটা লিস্ট ডাউন দিয়ে দেবো না ভাই, লিস্ট ডাউন দিয়ে দেবো।
না আমি চিন্তা করতেছি গালা লাঞ্চ, গালা ডিনার, তারপর আবার এই মারমেড রিসোর্টের মতো বিশাল বড় রিসোর্টে দুই দিন থাকবা। তো এই তুমি ইয়া খাওয়াইতেছো আমার, রুই মাছের ভুনা খাওয়াইতেছো তাই তো?
হ্যাঁ, আজকে তো তুমি তো তিন দিন যাবত খালি মাংসই খাচ্ছ, তোমার জন্য মুরগিও আছে ফ্রিজে।
না না না, এটা না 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 না, মাংস না, মাংস না, মাংস না ভাই, মাছ মাছ।
হ্যাঁ, তোমাকে সবচেয়ে মজার খাবারগুলো আজকে খাওয়াচ্ছি, তুমি আসো খালি দেখো।
না না না, আজকে কালকে, আজকে আজকে কালকে মাছ, মাছ শুধু মাছ রাখো, কারণ এরপরে আমরা তো আসলে আর এত খাওয়া যাবে না, বুঝছো না? ও একটা নতুন শপিং মলের নাম দিল ইমরান, আমারে ফোন করে বললো তোমাকে নিয়ে যেতে।
হ্যাঁ
ওখানে বলে, ওটা বলে মারাত্মক ব্র্যান্ড শপ এবং ওখানে বলে রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
এটা ব্যাংককে নতুন হয়েছে।
আমার ইয়ে লাগবে, হ্যাঁ ওই যে সানগ্লাস কিনতে হবে।
ওইটাই সে বললো ওখানে ভাইয়া ওইটাই করেন, কারণ হোটেল ইলেভেনে আপনারা কতক্ষণ থাকবেন? আপনারা সকালবেলা ঘুমের থেকে উঠবেন।
আরে হোটেলে শুধু রাতে ঘুমানো, পরিষ্কার একটা রুম হলেই হলো, বুঝছো? ওগুলো টাকা খরচ না করে কেনাকাটা করে নিয়ে আসলে হয়।
হবে হবে হবে, ওইটাই সে বলছে যে ভাইয়া আপনি বরং ভাবিরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, ও নিজের মতো করুক, ও নিজের মতো শপিং করুক। ওটা না, ও ভালো বলছে। আর বলছে পাতায়ার হোটেলটা আপনাদের জন্য দরকার, because refresh হবেন আপনারা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ, হ্যাঁ ওকে ওকে।